কি হয়েছিল রুদ্র? কোনো ম্যাচ কমেন্টই পাচ্ছিলাম না। হ্যাঁ, হ্যালো রুদ্র, কমেন্ট কেন এস? তারপরে তো কোনো কমেন্টই পাইনি, সব ভিউ মেসেজ দেখাচ্ছিল। হ্যাঁ, এখন তো ঠিক আছে, আবার তো লাইভ থেকে বেরিয়ে আবার লাইভে ঢুকলাম, কেটে দিয়ে আবার ঢুকলাম তো। উত্তম দাদা এসেছিল, ঝুমাদিও এসেছিলো, অনেকেই এসেছিলো, কিন্তু বুঝলাম না কি হলো। তোমার ওখানে যে আমি কমেন্ট করেছিলাম, কমেন্টটা কি গিয়েছে কিনা? কমেন্টটা এসছে, হ্যাঁ শোনা যাচ্ছে বলো, এইটুকু অবধি। তারপরে কোনো সবগুলো তিন চারটে কমেন্ট এসছে ভিউ মেসেজ, এরর দিয়ে ভিউ মেসেজ এসছে। তো ওইটা ভিউ মেসেজের একটা ক্লিক করে দেখলাম বাজে কমেন্ট, তারপর কোনোটাই আমি আর খুলে দেখিনি। তারপর কারোর তো কমেন্টই আসেনি আর। সেটাই তো এসেছিল তো দেখতে পাচ্ছি, কিন্তু তাদের কোনো কমেন্টই আমি পাইনি। তাদের তো কোনো কমেন্টই পাইনি। প্রবলেমটা কি হলো বুঝলাম না। কে এসছো নতুন বন্ধু, কমেন্ট করো একটু। তাই তো আমি বলেছিলাম যে আলাদা মোবাইল দিয়ে দেখো, দেখতে পাবে। আমার তো আলাদাভাবে ওই রকম কিছু নেই তো, মোবাইল থাকলে তো দেখে নিতাম, থাকলে তো দেখে নিতাম, এতটা টাইম ওয়েস্ট হতো না আর।
হুম, লে হালুয়া। কে আছো নতুন বন্ধু? একটু কমেন্টে আসো, নিচে আসো, কমেন্ট করো একটু। হুম, নতুন বন্ধু এসছে। সজল, সজল রয় নতুন বন্ধু। হাই বন্ধু, লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, মূল্যবান সময় দেওয়ার জন্য। কেমন আছেন বন্ধু বলুন। ওখানে কমেন্টে কি সিস্টেমের হয় আমাকে একটু বলে দাও তো। সিস্টেমে ওরকম কিছু নয়, দেখায় তো সবাই কমেন্ট করলে দেখায়, কিন্তু কারুর কমেন্টই শো করছে না। হ্যাঁ বন্ধু বলুন, সজল রয় বন্ধু বলুন, হ্যালো কেমন আছেন বলুন। সজল রায়, হ্যাঁ সজল রায় চৌধুরী, হ্যাঁ সজল রায় চৌধুরী বাবন, হ্যাঁ বলুন বন্ধু কেমন আছেন বলুন। হুম ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে বন্ধু? এরকম কোনো দিন হয়নি, এরকম প্রবলেমটা কোনো দিন হয়নি। বাবন ডাক নাম, আচ্ছা আচ্ছা, বাবন দাদা ভাই বলবো, বাবন দাদা ভাই। বন্ধু আমায় আইডিটা দাও কিনে। আচ্ছা কিনে দিচ্ছি, দিয়ে দিয়েছি। সজন বাবন দাদা ভাই কোথায় গেল? ভালো বাবন দাদা বলছে হ্যাঁ। আদিত্য, আদিত্য দে, আদিত্য বাবু অনেক দিনের পর দেখা সাক্ষাৎ পেলাম। বাবন দাদা ভাই বলছে আমি বীরভূম থেকে লাইভ দেখছি। আচ্ছা দাদা ভাই। নতুন বন্ধু বলছে আগে আমি অনেক কিছু জেনেছিলাম কিন্তু তবে এখন ভুলে গিয়েছি, আবার শিখতে হবে নতুন করে। লে হালুয়া। হুম আদিত্য বাবু কেমন আছেন বলুন, অনেক দিনের পরেই দেখা। আদিত্য দে, হাওড়া থেকে দেখছো না আদিত্য বাবু? আদিত্য দে হাওড়া থেকে না? নাই আবার কোন আদিত্য জানি না, বুঝলাম না। হুম বাবন দাদা ভাই বলুন, কথা বলুন।
বাড়ি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি জেলায় দাদা ভাই, বাবান দাদা ভাই, আমার বাড়ি হুগলি জেলায়। লে হালুয়া তো হবেই, বুঝতেই পারছো আমার অবস্থা কীরকম। তাই তাই বাবান দাদা ভাই কি করেন? বাবান দাদা ভাই কি করেন? না, এরকম তো প্রবলেম হয় না, সবারই তো কমেন্ট দেখতে পাই, বাট আজকে কি প্রবলেমটা হলো বুঝলাম না। এতটা টাইম, এক ঘন্টা টাইম ওয়েস্ট হয়ে গেল আমার খুব। বাবান দাদা ভাই বলছে হুগলি জেলা। হ্যাঁ দাদা ভাই, হুগলি জেলা। তোমার সাথে ইংলিশে কথা বলতে গেলে হয়তো আমার ট্রান্সলেট ব্যবহার করতে হবে। এলে হালুয়া। বাবান দাদা হয়েছে চাকরি আপাতত এখন করি না দাদা ভাই, চাকরি এখন কিছু করি না। আদিত্যবাবু কোথায় গেল, চলে গেলেন নাকি? বাবান দাদা ভাই বলছে তোমার নাম? আমার নাম মল্লিকা দাদা ভাই। রুদ্রবন্ধু হচ্ছে আমি ইংলিশে খুবই কাঁচা, লে হালুয়া। বাবান দাদা ভাই ব্লু দেবো, থাকবেন না চলে যাবেন? হুম, হাসছো, হাসো। বাবান দাদা ভাই বলছে ফুল না, মল্লিকা দলুই, মল্লিকা দলুই। হুম, থাকবো, ফুল নাম বললাম থাকবো। আচ্ছা ব্লু দেবো দাদা ভাই, বাবন দাদা ভাই? এক একবার করে ইংলিশ আজকে থেকে পড়বো, তাহলে শিখে যাবো। আচ্ছা লে হালুয়া। বীরভূমে বাড়ি বললেন না বাবন দাদা ভাই আপনার? বাবন দাদা ভাই বীরভূমে বাড়ি বললেন না? হুম হুম, বীরভূমের কোথায় বাবন দাদা ভাই, বীরভূমের কোথায়? হুম।
ওই দিদিটা লাইভে তুমি গিয়েছো আমাকে বল বল বলো তো যাওনি? ওই দিদিটা লাইভে তুমি গিয়েছো আমাকে বলে তো যাও নাই। আচ্ছা সাঁইথিয়া, ও আচ্ছা আচ্ছা সাঁইথিয়া। হুম, সাঁইথিয়া, হ্যাঁ চিনি গো, চিনি, সাঁইথিয়া চিনি। হুম, যাওনি, আমি তোমাকে তো বললাম যে লাইভে যাচ্ছি, আমার আমার অ্যাকাউন্টে শেয়ার করে দিলাম লিঙ্কটা, বললাম তো। লাইভে গেছি আসতে বললাম তো। কি করেন দাদা ভাই, বাবন দাদা ভাই? বাবন দাদা ভাই কি করেন? হুম, তারাপীঠ মন্দিরে এসেছো? হ্যাঁ গো গেছি, ওখানে আমার দিদি বাড়ি, রামপুরহাটে আমার দিদি বাড়ি। হুম, বাবন দাদা ভাই কি করেন? হুম, রামপুরহাট, হ্যাঁ গো রামপুরহাটে। আমি কি ভুল করেছি? আমি কি ভুল করেছি আমাকে বলো নাই? হুম, কি ভুল করেছো? কি ভুল করেছো তুমি? আমি তো জানি না তুমি কি ভুল করেছো। হুম, বাবন দাদা ভাই বলছে ল্যাবরেটরিতে চাকরি করি। আচ্ছা, বীরভূমে করেন? বীরভূমে করেন বাবন দাদা ভাই? হুম, টেকনিশিয়ানের কাজ করেন দাদা ভাই? নতুন সাবস্ক্রাইবার লাগবে? হুম, নতুন লাগবে, অনেক লাগবে আমার। গ্রন্থাগার, আচ্ছা, বীরভূম, আচ্ছা আচ্ছা। হুম, তাহলে কি নাম? হুম, লেখকটার নাম কি বেশ?
নামটা ভুলে যাচ্ছি। বাড়ির কাছে, আচ্ছা বাড়ির কাছে লাইব্রেরি। হুম, কি ভুল করেছো তুমি? কি ভুল করেছো? আমি কি করে? এই যে মেসেজটা এলো আবার, ভিউ মেসেজ, এই মেসেজটা এসেছিলো, কোনো কমেন্টই আসেনি আর, আর কোনো কমেন্ট আসেনি। এই মেসেজগুলো আসার পর আর কোনো কমেন্ট আসেনি। প্রবলেমটা কী হলো আমি বুঝলাম না, কী হলো প্রবলেম?